Hello everyone, welcome to your channel Learn with Azad. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এবং আজকের ভিডিওটা হচ্ছে যে সমস্ত বন্যা কবলিত এলাকা আছে সেই সমস্ত এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত এলাকায় উনি পরিদর্শন করেছেন এবং সেখানে উনি জানিয়েছেন এবং সেখানকার স্থানীয় বাসিন্দাদের তিনি আশ্বাস দিয়েছেন যে শস্য বীমার টাকা তারা পাবে। ঠিক আছে, যে সমস্ত মানুষের ক্ষতিগ্রস্ত, সাধারণ মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে বন্যার কারণে, ডিভিসির অতিরিক্ত জল ছাড়ার কারণে, তো সেই সমস্ত মানুষকে উনি সেই এলাকায় ঘুরে ঘুরে সেই সমস্ত মানুষদেরকে আশ্বাস দিয়েছেন যে তাদের মা মাটি মানুষের দল কিন্তু তাদের জন্য কাজ করছে এবং তাদেরকে শস্য বীমা দেবে। তো এই প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন বা এই প্রতিশ্রুতি দিয়েছেন সাধারণ মানুষকে যে শস্য বীমার টাকা তাদের জন্য রেডি করা হচ্ছে, তারা কিন্তু শস্য বীমার টাকা পেতে চলেছে বা পাবে। বিভিন্ন এলাকায় যেখানে যেখানে বন্যা হয়েছে সেখানকার সাধারণ মানুষদের জন্য এটা কিন্তু একটা বিরাট বড়, সাধারণ মানুষ প্লাস কৃষকদের জন্য এটা কিন্তু একটা বড় সুখবর। সেই নিউজটাই আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব বা বলবো যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে আশ্বাস দিয়েছেন বিভিন্ন ধরনের এলাকায় ঘুরে। তো সেটাই আজকে আমি এখানে কভার করব, তো আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে যান, স্কিপ করবেন না। এবং একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিওর বা এই ধরনের নিউজ বা বড় যে আপডেটগুলো আছে তার নোটিফিকেশন সবার থেকে আগে পাওয়ার জন্যে। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে যে সমস্ত বন্যা কবলিত এলাকা আছে সেই সমস্ত সাধারণ মানুষদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন। তো চলুন এবার আমাদের যে মেন নিউজটা যেটা আছে বা আপডেটটা আছে সেই আপডেটটা কি আছে সেটা আমরা দেখি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইটেলে শস্য বীমার টাকা পাবে বন্যায় ক্ষতিগ্রস্তরা, এলাকা ঘুরে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিভিসি অর্থাৎ দামোদর ভ্যালি কর্পোরেশনের জল ছাড়ার ফলে বন্যা, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় এ নিয়ে বিশৃঙ্খলাও সৃষ্টি হয়েছে। প্লাবিত রাজ্যের একাধিক অঞ্চল, ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করতে গিয়ে মুখ্যমন্ত্রী কিন্তু সরব হয়েছিলেন। এই বন্যাকে মানবসৃষ্ট বিপর্যয় হিসেবে তিনি বর্ণনা করেছেন এবং ডিভিসির সমালোচনাও করেছেন। মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন যে তার সতর্কতা সত্ত্বেও ডিভিসি বৃহস্পতিবার মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে মোট 80,000 কিউসেক জল ছেড়েছে, যা ইতিমধ্যেই ভয়াবহ পরিস্থিতিকে আরো বাড়িয়ে তুলেছে। চলমান এই সংকটের মধ্যে রাজ্যের রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত। বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম মেদিনীপুরের ডিভিসি এর সাথে সম্পর্ক ছিন্ন করার কথাও কিন্তু বলেছেন। বন্যার প্রভাবে মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বর্ধমান সহ বেশ কয়েকটি জেলা এই অঞ্চলগুলিতে নজরদারি বজায় রাখার জন্য 10 রাজ্য সচিবকে নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনসাধারণকে আশ্বস্ত করেছেন যে ত্রাণ দেওয়ার প্রচেষ্টা চলছে এই বন্যা কবলিত এলাকাগুলো, বিশেষ করে কৃষকদের জন্য ত্রাণ দেওয়া হবে যাদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এইটা নিয়েই উনি বলেছেন যে কৃষকরা কি পাবে না ফসল বীমা পাবে। মুখ্যমন্ত্রী এই প্রতিশ্রুতি দিয়েছেন যে ক্ষতিগ্রস্ত কৃষকেরা ফসল বীমা পাবে। তো এই ফসল বীমা পাওয়ার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস দরকার বা কি কি করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, সেটার একটা ভিডিও আমার অলরেডি বানানো আছে, ইউটিউবে দেওয়া আছে, আপলোড করা আছে। আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান যে কিভাবে আবেদন করবেন আপনারা, তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশনে সেই লিঙ্কটা আমি, সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো। তো আপনারা সেখানে গিয়ে সেই ভিডিওটাতে গিয়ে আপনারা দেখে নিতে পারেন যে আপনারা কিভাবে শস্য বীমার টাকা পাবেন এবং আবেদন করবেন কিভাবে বা কি কি ডকুমেন্টস লাগবে, সেই সমস্ত কিছু ডিটেলসে ভিডিওটা করা আছে। তো আপনারা সেই ভিডিওটা গিয়ে দেখতে পারেন, ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁশকুড়া এবং রাতুলিয়ার মতো বন্যা কবলিত অঞ্চল পরিদর্শন করেছেন, যেখানে তিনি স্থানীয় বাসিন্দাদের সাথে আশ্বাস ও সহায়তা করার চেষ্টা করেছেন। প্রশাসন ত্রাণ পরিষেবা প্রদানের জন্য অক্লান্ত পরিশ্রম করছে বলে জানা গিয়েছে বা উনি জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। এছাড়াও মমতা আগামী 2 বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নের প্রতিশ্রুতিও দিয়েছেন আর সেখানকার স্থানীয় বাসিন্দা, যে এই মাস্টার প্ল্যানের মাধ্যমে ভবিষ্যতে বন্যার সমস্যা নিয়ন্ত্রণ করতে পারবে, এটা উনি জানিয়েছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতিবার হাওড়া এবং মেদিনীপুরের পাঁশকুড়ার বন্যা কবলিত এলাকায় উনি পরিদর্শন করেছিলেন এবং পরিদর্শন করার সময় যে পরিস্থিতি উনি দেখেছিলেন সেই পরিস্থিতি দেখে কিন্তু উনি এই সমস্ত প্রতিশ্রুতিগুলো কিন্তু করেছেন। এবং উনি সমালোচনা করেছে কার না দামোদর ভ্যালি কর্পোরেশনের ডিভিসির, যে এর ব্যর্থতার কারণ হচ্ছে কেন্দ্রের অবহেলা। এটা উনি দায়ী করেছেন যে আমি অনুরোধ করা সত্ত্বেও কিন্তু ডিভিসি এত বেশি জল ছেড়ে। এবার এই ব্যাপারটা যেটা আশ্বাস উনি যে স্থানীয় বাসিন্দাদের কাছে গিয়েছিলেন, ঘুরে ঘুরে দেখেছেন সেখানে, এবং উনি এই বিষয়টা নিয়ে সাধারণ মানুষকে সাহায্য করার জন্য এই বিষয়টা নিয়ে ওনার যে এক্স হ্যান্ডেল আছে বা ওনার যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে উনি জানিয়েছেন, আপনারা গিয়ে দেখতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে টুইটার অ্যাকাউন্ট আছে বা এক্স অ্যাকাউন্ট আছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে এক্স হ্যান্ডেলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, আর্ত মানুষের পাশে আজীবন থাকার প্রতিজ্ঞা নিয়েই রাজনীতির ময়দানে পা রেখেছিলাম। আজ আমার রাজ্যবাসীর একাংশ বন্যা পরিস্থিতির কারণে বিপদের সম্মুখীন। কাল আমি হুগলির পুরশুড়া, গোঘাট, আরামবাগ এলাকা এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটাল গিয়েছিলাম। ঠিক আছে, উনি গিয়ে পরিদর্শন করেছেন। এছাড়াও বীরভূমের বন্যা কবলিত এলাকায় প্রশাসনের সঙ্গে নিরন্তর যোগাযোগ রেখেছি। আজ পাঁশকুড়া রাতুলিয়ার বন্যা কবলিত এলাকা সরজমিনে ঘুরে দেখলাম এবং সেখানকার স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করলাম। আমাদের প্রশাসন দিবারাত্রি তাদের পাশে আছে। যাদের শস্যের ক্ষতি হয়েছে তারা শস্য বীমার টাকা পাবেন। এখন আমি উদয়নারায়ণপুরের পথে, মানে হাওড়া যে উদয়নারায়ণপুর আছে সেই উদয়নারায়ণপুর উনি যে যাচ্ছেন সেখানে গিয়ে দেখবেন বন্যা কবলিত এলাকা যেগুলো আছে সেখানে কি কি ক্ষতি হয়েছে। এই বছর কোনো আলোচনা ব্যতীত প্রায় 5 লক্ষ কিউসেক জল ছাড়া হয়েছে, যার জন্য দক্ষিণবঙ্গের বিভিন্ন অঞ্চলের মানুষ বন্যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এটি একটি ম্যানমেড বন্যা ছাড়া আর কিছুই নয়। এই সমস্ত কিছু কিন্তু এক্স হ্যান্ডেলে কে লিখেছেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লিখে জানিয়েছেন। তো সেখান থেকে এই ছিল পুরো ভিডিওটা, যে আপনারা কিভাবে যে সমস্ত এলাকায় বন্যা হয়েছে, বন্যা কবলিত এলাকার মানুষ, সাধারণ মানুষরা তারা ফসল, তাদের যে ফসলের ক্ষতি হয়েছে তারা ফসল বীমা কিভাবে পাবে, ঠিক আছে, তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ফসল বীমার টাকা তাদেরকে দেওয়া হবে। তো সেটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম। আর তাছাড়া বন্যা কবলিত এলাকায় উনি ত্রাণ দেওয়ারও কথা বলেছেন যে ত্রাণ দেওয়া হবে তাদেরকে, এটাও কিন্তু উনি প্রতিশ্রুতি দিয়েছেন। তো দেখা যাক কতটা সফল হয় ফসল বীমা যোজনার। আপনারা যদি ভিডিওটা এবার আপনারা কিভাবে আবেদন করবেন বা কিভাবে টাকা পাবেন, তো সেই বিষয়ে যে ফসল বীমা যেটা আছে, ফসল বীমা যোজনা, তো সেই ফসল বীমা যোজনার ফর্ম ফিল আপ কীভাবে করবেন, আবেদন কিভাবে করবেন, তার একটা পুরো ভিডিও আমি আমার ডেসক্রিপশনে আবার বলছি দিয়ে দিলাম, বা সেখানে আমি প্রোভাইড করে দিলাম, আপনারা গিয়ে সেখানে ভিডিওটা দেখতে পারেন। তো চলুন, এই ছিল টোটাল ভিডিওটা। ভালো থাকুন, সতর্ক থাকুন, and thanks for giving your time. Tata, bye.